Are you down for this?
Hello dear students, how are you? Good evening to all. I think you hope all are well by the grace of Almighty. I am Noor sir, your favorite teacher. শিক্ষার্থীরা কেমন আছো? আজকে তোমাদের অধ্যায় আটের উপপাদ্য সতেরোর বিপরীত উপপাদ্য নিয়ে আমি আলোচনা করব। আশা করি তোমরা সকলের সঙ্গে থাকবে। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকের উপপাদ্যের শিরোনামটা কি। বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আজকে এই বৃত্তটার কেন্দ্র, এই যে দেখো কেন্দ্র, কেন্দ্র ও, ও থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যা, এই যে জে এবি, এবি এর উপর অঙ্কিত লম্ব, ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, এই যে দেখো ওডিটা এবি এর উপর লম্ব। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এডি এবং বিডি সমান, অর্থাৎ এইটুকু এবং এইটুকু সমান। শিক্ষার্থীরা আমরা অঙ্কন করি ও এ এবং ওডি যোগ করি। এই কারণে আমাদেরকে অঙ্কন করতে হবে, যেহেতু ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করার জন্য এখানে দুটা ত্রিভুজ হতে হবে, এজন্য আমরা ও এ এবং ওবি যোগ করছি। প্রমাণ, ওদের প্রশ্ন দেওয়া আছে অঙ্কিত লম্ব। তোমরা বলতে পারছো যে চলো আমরা সাথে সাথে লিখে ফেলি। আমি আবার বলি বিশেষ নির্বাচনটা তোমরা কিভাবে লিখবে। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন তোমরা বলবা যে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের এবি ব্যাস ভিন্ন একটি জে ওডি লম্ব এবি, শর্টকাটে লিখবে, বেশি বড় করে লেখার দরকার নেই। ওডি লম্ব এবি প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে তোমাদেরকে এইটা এবং এইটা সমান প্রমাণ করতে হবে, এডি সমান বিডি, এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। এবারে অঙ্কন, আমাদের প্রয়োজনে সর্বসমতা প্রমাণের প্রয়োজনে আমাদেরকে অঙ্কন করতে হবে। অঙ্কনে তোমরা কি লিখবে? ও কমা এ এবং ও কমা বি যোগ করি। দেখো এখানে আমাদের কি হলো, দুটা ত্রিভুজ হলো। কয়টা ত্রিভুজ? দুটা ত্রিভুজ হলো। এই দুটা ত্রিভুজের প্রমাণ করবো আমরা। তোমাদের কন্ডিশন দেওয়া আছে ওডি লম্ব এবি, ওডি লম্ব এবি, তোমরা লিখে ফেলো, যেহেতু কন্ডিশনটা দিয়ে দিছে ওডি লম্ব এবি, ওডি লম্ব এবি, তার মানে তোমাদের পূর্ব থেকেই দেওয়া আছে এই কোণটা এবং এই কোণটা সমকোণ। তার মানে তোমরা লিখতে পারতেছ, সুতরাং কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি সমান নব্বই ডিগ্রি বা এক সমকোণ। যখন পুরো ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণের সমান হয় তখন ওই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বলে। ফলে যখন এটা নব্বই ডিগ্রি হয়ে গেল, ফলে আমরা কি বলতে পারি, ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বি ও ডি উভয়ে সমকোণী ত্রিভুজ। তোমরা এটা এটা লিখবা, এটা লিখলে টিচারের বুঝতে সুবিধা হয়। এবারে এখন এখন আমরা কি করব, এই যে তুমি তোমরা পাইছো দুটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ ও ডি ও সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ বি ও ডি এর মধ্যে তোমরা কি বলবে, তোমরা বলবে দেখো এই যে এইটা আর এটা সবসময় সমান, অতিভুজ। কেন এটা অতিভুজ আমি ব্যাখ্যা দিচ্ছি। অতিভুজ ও এ সমান অতিভুজ ও বি, কেন একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তোমরা খেয়াল করো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, এই যে এটা একটা এ ও এ ও ডি একটা সমকোণী ত্রিভুজ, এটা এই কোণটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় এর অতিভুজ। এবং এখান থেকে তোমরা বলতেছ এডি সমান এডি সাধারণ বাহু, সরি ওডি ওডি সমান ওডি, ওডি সমান ওডি সাধারণ বাহু। তার মানে কি ত্রিভুজ এ ও ডি, সুতরাং ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ বি ও ডি। সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্য, অতিভুজ বাহু উপপাদ্য। তার মানে কি তোমাদের প্রয়োজন যেটা প্রমাণ করতে বলছে সেটাই, এডি সমান বিডি প্রমাণিত। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছো। আমার এই ক্ষুদ্র প্রয়াস তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমে তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং আমার পেজটা ব্রডকাস্টিং করবে। আশা করি তোমাদের ভালো লাগবে।
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.